শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান, বলছেন খায়রুল কবির খোকন। এরপর জানিয়ে দেব, আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতিকে সুন্দর দেশ উপহার দিতে চাই, বলছেন চরমোনাই পীর। আরও জানিয়ে দেব, রাজনৈতিক অঙ্গন দুর্বৃত্ত মুক্ত করতে হবে, বলছেন বদিউল আলম মজুমদার। এদিকে এসএসএফ এর ডিজির বিরুদ্ধে অপরাধীকে আশ্রয় দেওয়ার অভিযোগ, যা জানালো প্রেস উইং। এবং সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচনের ঘোষণা তাড়াতাড়ি হওয়া উচিত, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান, বলছেন খায়রুল কবির খোকন। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেছেন, সরকার পতনের আন্দোলনে মাস্টারমাইন্ড তারেক রহমান। তিনি নেপথ্যের কারিগর না, প্রকাশ্যের কারিগর বলা যায়। তিনি ছয় হাজার কিলোমিটার দূরে থেকেও বাংলাদেশের জনগণের পাশে থেকে বলেছেন টেক ব্যাক বাংলাদেশ। খায়রুল কবির খোকন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সরকার পতনের আন্দোলন করেনি, তারা কোটা বিরোধী আন্দোলন করেছিল। তারা তিন তারিখে এক দফায় আন্দোলনে গিয়েছিল। বিএনপি অনেক আগে সরকার পতনে এক দফার আন্দোলনে গিয়েছিল। শেখ পরিবারের দুর্নীতি প্রসঙ্গে তিনি বলেন, শুধু দেশে নয়, শেখ পরিবারের লোকজন যেখানে গিয়েছে সেখানে ক্যান্সারের মতো দুর্নীতি ছড়িয়ে পড়েছে, যার কারণে ব্রিটিশ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে টিউলিপ। যাদের রক্তের মধ্যে দুর্নীতি, তারা দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার দুর্নীতি করেছে। ইতিমধ্যে তিনশো বিলিয়ন ডলার দুর্নীতির তথ্য পেয়েছে এফবিআই। এসব দুর্নীতিতে পুতুল সজীব ওয়াজেদ জয় সহ পুরো শেখ পরিবার ও তাদের এমপিরা অংশ নিয়েছেন। আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতিকে সুন্দর দেশ উপহার দিতে চাই, বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অতীতের রাষ্ট্র পরিচালকরা উচ্চ শিক্ষিত হওয়ার পরেও তারা প্রমাণ করতে পারেনি সবাই নৈতিক শিক্ষায় শিক্ষিত। এজন্য তিপ্পান্ন বছরের রাষ্ট্র পরিচালকরা দুর্নীতি করে আঙ্গুল ফুলে বটগাছ হয়েছে। দেশের অর্থ বিদেশে পাচার করে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। চরমোনাই পীর বলেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতিকে সুন্দর একটি দেশ উপহার দিতে চাই, এজন্য দেশবাসীর সহযোগিতা কামনা করছি। শিক্ষকরা আদর্শ নাগরিক গড়ার কারিগর উল্লেখ করে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, এই মানুষ গড়ার কারিগরদের ঐক্যবদ্ধ করার জন্য জাতীয় শিক্ষক ফোরাম কাজ করছে। প্রত্যেক মুসলিম সন্তান যাতে দুনি শিক্ষা অর্জন করতে পারে সেজন্য প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলকভাবে করার দাবি জানান তিনি। জাতীয় শিক্ষক ফোরামে দুই হাজার তেইশ চব্বিশ বর্ষের কমিটি বিলুপ্ত করে চরমোনাই পীর। পরে তিনি অধ্যাপক নাসির উদ্দিন খানকে সভাপতি, মৌলানা এ বি এম জাকারিয়াকে সহসভাপতি ও প্রভাষক আব্দুস সবুরকে সেক্রেটারি জেনারেল করে দুই হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষের নতুন কমিটি ঘোষণা করেন। রাজনৈতিক অঙ্গন দুর্বৃত্ত মুক্ত করতে হবে বলছেন বদিউল আলম মজুমদার। নির্বাচন সংস্কার কমিশনার প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, রাজনৈতিক অঙ্গন দুর্বৃত্ত মুক্ত করতে হবে, এই অঙ্গন পরিচ্ছন্ন করতে হবে। স্বৈরাচার ফ্যাসিস্ট যেন ফিরে এসে সংসদে আসন নিতে না পারে। যারা বিচার বহির্ভূত হত্যা করেছেন, বিভিন্নভাবে নিপীড়ন করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, তারা যেন কোনো রাজনৈতিক দলের সঙ্গে অন্তর্ভুক্ত না হতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদের যোগ্যতা অযোগ্যতার ব্যাপারে আমরা অনেকগুলো সুপারিশ দিয়েছি, যাতে কুক্ষিগত লোকজনও ওই সুন্দর ইমরাতে সংসদ প্রবেশ করতে না পারে। এসএসএফ এর ডিজির বিরুদ্ধে অপরাধীকে আশ্রয় দেওয়ার অভিযোগ, যা জানালো press wing. Special security force S S F মহাপরিচালক তার অ্যাপার্টমেন্টে অপরাধের অভিযুক্ত আলী হোসেন শিশিরকে আশ্রয় দিয়েছে বলে দাবি করা ফেসবুক পোস্টগুলো বানোয়াট বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস উইং ও ফ্যাক্টর। এসএসএফ মুখপাত্র বলেন, অপরাধী অভিযুক্তকে তার বাড়িতে আশ্রয় দেওয়ার প্রশ্নই ওঠে না। আঠারো জানুয়ারি রাত পৌনে তিনটার দিকে পুলিশ তাকে গ্রেপ্তার করতে এলে ডিজি তাকে তুলে নিয়ে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেন। পোস্টগুলো সম্পূর্ণ বানোয়াট, কোনো ধরনের তদন্ত ছাড়াই এসএসএফ ডিজি তথা বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটি পরিকল্পিত প্রয়াস। এটি একটি দায়িত্বজ্ঞানহীন কাজ বলেও জানিয়েছেন ওই মুখপাত্র। নির্বাচনের ঘোষণা তাড়াতাড়ি হওয়া উচিত বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের ঘোষণা তাড়াতাড়ি হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. Centre for policy ডায়ালগের সিপিডি ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা অধ্যাপক রেহমান সুবহান। ফখরুল বলেন, ঋণ খেলাপি যাতে মনোনয়ন না পায় সে ব্যাপারে আমরা চেষ্টা করব, তবে তারা রাতারাতি সব পরিবর্তন সম্ভব নয়। অতীতের সব অভিজ্ঞতা আমাদের রয়েছে, সেই শিক্ষা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। মির্জা ফখরুল বলেন, সংস্কার বিষয়ে দুই বছর আগে বলেছি, এজন্য একত্রিশ দফা আমরা দিয়েছি। অর্থনৈতিক সংস্কার ও রাজনৈতিক সংস্কার, আমরা রাজনৈতিক সংস্কারে বেশি গুরুত্ব দিতে চাই। অনেকেই গণ অভ্যুত্থানের বিপ্লবের সঙ্গে তুলনা করেন, আমি বলবো এটা গণ অভ্যুত্থান। এজন্য আমরা রাজনৈতিক সংস্কারের কথা বলছি। কি ধরনের সংস্কার হবে এ প্রসঙ্গে ফখরুল বলেন, প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবেন না, সংসদ দুই কক্ষ বিশিষ্ট হবে। যারা নির্বাচন করেন না কিন্তু তারা যেন দেশ চালানোর অংশগ্রহণ করতে পারে এ ব্যবস্থা করব। আমরা বৈষম্য দূর করতে চেষ্টা করব। এজন্য নির্বাচনের পর আমরা জাতীয় সরকার গঠনের কথা বলেছি। দেশের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা প্রয়োজন। যেসব প্রতিষ্ঠান গণতন্ত্রের জন্য দরকার সেসব প্রতিষ্ঠানকে গত পনেরো বছরে ধ্বংস করে ফেলেছে হয়েছে। ক্ষমতায় গেলে বিএনপি সংস্কার করতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে ফখরুল বলেন, পারবো না এ কথা বলা যাবে না। আমরা জনগণের কাছে ঐক্যবদ্ধ। অনেকেই আশা করেছেন ছয় মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার সব পেরে যাবে, যা আসলে সম্ভব না। এজন্য আমরা নির্বাচনে বেশি জোর দিচ্ছি। আমাদের সংসদে কখনো গণতন্ত্রের চর্চা হয়নি, আমরা চেষ্টা করে দেখি পারি কিনা।